হাই, আপনাদের সবাইকে স্বাগতম আজকের নতুন আরেকটি ভিডিওতে। আর আমি মাহিন রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি আপনার Listening ইমপ্রুভ করতে পারবেন। অ্যাজ আ বিগিনার আমরা অনেক বেশি সমস্যার সম্মুখীন হই এই Listening এ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 5টা কার্যকরী পদ্ধতি বলবো, যে পদ্ধতিগুলো আপনি যদি আপনার দৈনন্দিনে ব্যবহার করেন তাহলে আপনি অ্যাজ আ বিগিনার Listening এ খুব তাড়াতাড়ি মাস্টার হয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে ডাইভ দেওয়া যাক। সর্বপ্রথম যেই টেকনিকটার কথা বলবো সেটা হচ্ছে Active Listening. লাইক আমরা অনেক সময় কাজ করি বাট আমরা সেই কাজে অ্যাক্টিভলি পারফর্ম করতে পারি না। It means, এটা যদি খুব সহজে আপনাদেরকে বুঝাই, আমি একটা কাজ করতেছি বাট আমি ফোকাস দিয়ে সেই কাজটা করতেছি না। লাইক আপনি যখন Listening প্র্যাকটিস করবেন, শুধু প্র্যাকটিসটা প্র্যাকটিস হিসেবে নেবেন না, বরং সেই কাজটা আপনি মনোযোগ দিয়ে করবেন। শুধু শুনলেই হবে না, মনোযোগ দিয়ে সেটা বোঝার চেষ্টা করবেন। মূল কথা হচ্ছে আপনি যখনই অ্যাক্টিভ লিসেনিংটা প্র্যাকটিস করবেন অবশ্যই 15 থেকে 20 মিনিট ফুল ফোকাস নিয়ে অ্যাক্টিভ লিসেনিংটা প্র্যাকটিস করবেন। 2 নম্বর যে টেকনিকটা রয়েছে সেটা হচ্ছে সাবটাইটেল ব্যবহার করা। আপনি যখনই মুভি দেখেন বা কোনো সিরিজ দেখেন, সেটা যদি ইংলিশ হয়ে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন সাবটাইটেলটা পড়ার। কারণ ফার্স্টলি যখন আপনি ইংলিশ স্পিকিং বা ইংলিশে মাস্টার হওয়ার চেষ্টা করতেছেন, আপনি ইংলিশ সম্পর্কে অত ধারণা রাখবেন না বা আপনার ব্রেন অতটা কাজ করবে না কোনো কিছুকে আকর্ষণ করার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সাবটাইটেল গুলো পড়ে পড়ে বোঝার। আপনি দেখবেন যে আস্তে আস্তে সাবটাইটেল পড়ার কারণে আপনি তাদের যে ভয়েসটা সাবটাইটেলের যে ওয়ার্ডটা রয়েছে সেটার কানেকশনটা খুব জলদি ধরে ফেলবেন। Within a month, within a 2 month আপনি দেখবেন যে আপনার ভিতরে একটা ইমপ্রুভমেন্ট এসে পড়েছে সাবটাইটেল থেকে ভয়েস শোনার কারণে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, প্রথম দিকে যখন আপনারা এই ইংলিশ লার্নিং ফেজে রয়েছেন, যখনই কোনো মুভি বা সিরিজ দেখবেন অবশ্যই সাবটাইটেল ব্যবহার করে দেখার চেষ্টা করবেন। থার্ড যে টেকনিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শ্যাডোয়িং টেকনিক। এই টেকনিকটা খুবই সহজ অ্যান্ড খুবই ইমপ্রুভমেন্ট আনে একটা মানুষের ভিতরে। লাইক এটা হচ্ছে আপনি কোনো একটা নেটিভ পার্সনের কথা শুনবেন, ঠিক সেই অনুরূপ সেটা রিপিট করার চেষ্টা করবেন। লাইক আপনি যদি ইউটিউবে সার্চ দেন শ্যাডোয়িং টেকনিক, তাহলে আপনি অনেকগুলো পডকাস্ট বা অনেকগুলো ইংলিশ কমিউনিকেশন ভিডিও পেয়ে যাবেন, সেগুলো শুনবেন and then try yourself, like নিজে নিজে ট্রাই করবেন। এতে আপনার বোঝার ক্ষমতা এবং কথা বলার যে জড়তা দুটোটাই কাটবে ইংলিশে। অ্যান্ড মূল কথা হচ্ছে নেটিভ পার্সনের কথা শুনে তাকে হুবহু নকল করতে হবে। এই প্র্যাকটিসটা আমি আমার যখন লার্নিং ফেজটা ছিল তখন আমি ব্যবহার করতাম অনেক বেশি। এতে দেখা যেত যে অনেক বেশি ইমপ্রুভমেন্ট আমি নিজের ভিতর পেয়েছি। তো অবশ্যই আশা করা যায় যে আপনারাও পাবেন অ্যান্ড ট্রাই it properly. 4 number যে টেকনিকটা হচ্ছে সেটা হচ্ছে Slow Listening থেকে ফাস্ট Listening এ যাওয়া। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যখন আপনারা বিগিনার লেভেলে রয়েছেন, মাত্র শুরু করেছেন, তখন অবশ্যই Slow Listening এর উপর ফোকাস করবেন। যখন Slow Listening গুলো আপনি আয়ত্ত করে ফেলবেন, দেন আপনি শিফট করতে পারেন fast listening A. But without properly Slow Listening এ না বুঝে যদি আপনি ফাস্ট Listening এ যান, তাহলে আপনি দেখবেন যে আম সালা কিছুই আপনি পাচ্ছেন না। সো অবশ্যই স্লো Listening এ আপনি থাকবেন। স্লো লিসেনিংটা আপনি ইউটিউবে যদি সার্চ দেন, দেন ইজিলি অনেকগুলো অপশন পেয়ে যাবেন বা অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন যেখানে তারা 0.75x স্পিডে কথা বলতেছে। এতে আপনার যে ধারণ ক্ষমতা এবং বোঝার যে ক্যাপাবিলিটি রয়েছে সেটা আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। লাইক তারা যদি একটা ওয়ার্ড বলে, সেই ওয়ার্ডটা আপনার বোঝার জন্য অনেক সুবিধা হবে। অ্যাজ আপনি যদি বিগিনার লেভেলে ফাস্ট লিসেনিংটা ব্যবহার করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনি কথা কিচ্ছুই বুঝতেছেন না, তারা এত ফাস্ট বলতেছে। তাই অবশ্যই আমার সাজেশন আপনাদের থাকবে যে সর্বপ্রথম বিগিনার লেভেলে প্রায় 1 month, 2 month, 3 month এই পিরিয়ডটা আপনি স্লো Listening এর উপর সময় দেন, দেন নিজেকে শিফট করুন ফাস্ট Listening এ। এতে আপনার যে একটা ব্রিজ তৈরি হবে, এই ব্রিজটা আপনাকে মনে করেন অন্য যারা রয়েছে আপনার সাথে শিখতেছে তাদের থেকে অনেক বেশি আগায় রাখবে। 5 নাম্বার যে টেকনিকটা রয়েছে সেটা হচ্ছে Listening অ্যান্ড নোটিং। সেম জিনিসটা, এই টেকনিকটা আপনার ফার্স্ট যে টেকনিকটার কথা বলছিলাম অ্যাক্টিভলি Listening, তার সাথে একদম হুবহু, বাট একটু ডিফারেন্স রয়েছে। সেখানে আপনার জাস্ট অ্যাক্টিভলি লিসেন করতে হতো, বাট এখানে আপনি যখন কথাটা শুনবেন তখন অবশ্যই সেই জিনিসটা নোট করার চেষ্টা করবেন। এতে দেখা যাবে যে আপনি খুব তাড়াতাড়ি ভয়েসটা বুঝতে পারতেছেন। যদি মনে করেন আপনাকে ভয়েসে একটা কথা বলতেছেন এন্ড আপনি নোট করেছেন একটা, আপনি সাথে সাথে আপনার ভুলটা ধরে ফেলতে পারবেন। বাট যেখানে আপনি অ্যাক্টিভ লিসেনিংটা আপনার ইমপ্রুভ আরো বেশি হবে এবং আপনার মনোযোগ বা বলেন বা ফোকাস বলেন সেটা আরো বেশি ইমপ্রুভ করতেছে বা মনোযোগটা আরো বেশি বেড়ে যাচ্ছে কাজে। এই জিনিসটা আপনি প্রতিদিন যদি 10 মিনিট করে করেন নোট করা এন্ড লিসেনিংটা, তাহলে দেখবেন আপনার Listening পারফরমেন্স অনেক বেশি বেটার হয়ে গেছে কম্পেয়ার টু আদার অ্যাপ্লিক্যান্ট। আপনি যখন দেখবেন যে আপনার লিসেনিংটা ইমপ্রুভ হয়ে গেছে, তখন দেখবেন তার সাথে সাথে আপনার স্পিকিংটাও অনেক বেশি ইমপ্রুভ হয়ে গিয়েছে। তাই অবশ্যই লিসেনিংটাকে যেন তেন ভাবে গ্রহণ করবেন না, এটাকে সিরিয়াসলি নেন and make it proper way and follow this guideline. তো বলা যায় এই 5টা টেকনিক যদি আপনি প্রপারলি ফলো করেন, দেন বলতে পারি উইথিন 3 মান্থ আপনি আপনার মধ্যে ইমপ্রুভ দেখতে পারবেন। আর যদি আপনি আরো বেশি মনোযোগ দিয়ে প্র্যাকটিস করেন, তাহলে 1 মাসের মধ্যে আপনি আপনার মধ্যে ইমপ্রুভটা দেখতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আমি আমার জার্নি থেকে যেই জিনিসগুলো শিখেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই বলবো যে এই 5টা টেকনিক আপনি আপনার প্রত্যেকদিন রুটিনে ব্যবহার করবেন অ্যান্ড দেখবেন রেজাল্ট খুব তাড়াতাড়ি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে একটা লাইক দিবেন অ্যান্ড কমেন্ট, যদি কোনো রকমের কোশ্চেন থাকে, কোনো রকমের জানার কিছু থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এতে কোনো টাকা লাগে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর সাবস্ক্রাইব করতে মন চাইলে করতে পারেন, বাট রিকোয়েস্ট করবো করে দিয়েন, এতে ভিডিওটা আরো যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছাতে অনেক বেশি ইজি হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।